Joy jay sri radhe. অমৃত কাদম্বিনী চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম এবং বিনম্র শ্রদ্ধা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজ আমরা জানব শ্রীমতী রাধারানীর প্রকৃত পরিচয়। কে এই শ্রীমতী রাধারানী? শুধুই কি একজন সাধারণ গোপিনী নারী? শুধুই কি বৃষভানু মহারাজের একজন সাধারণ কন্যা, যিনি হয়েছিলেন আয়ন ঘোষের পত্নী এবং বলা হয় সম্পর্কে ছিলেন কৃষ্ণের মামি, যার সাথে কৃষ্ণ পরকীয়া প্রেম করেছিলেন? এই সকল প্রশ্নের নিরসন হবে যদি আমরা রাধারানীর আসল পরিচয় সম্পর্কে জানি। ভৌম বৃন্দাবনে লীলা রচনা করার জন্য অনেক ধরনের পরিচয় থাকতে পারে, কিন্তু এগুলো প্রকৃত পরিচয় নয়। তাহলে প্রকৃত পরিচয় কি, তাই জানব আমরা গৌরগোবিন্দ স্বামী মহারাজের কাছ থেকে। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিত্য ভগবত কথা শ্রবণ করুন। জয় জয় শ্রী রাধে। গৌরগোবিন্দ স্বামী মহারাজ বলছেন, ভগবান শ্রীকৃষ্ণের আদিশক্তি হলেন শ্রীমতী রাধারানী। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের মধ্যে কিছু পার্থক্য নেই, তারা এক। কেবলমাত্র লীলারস আচ্ছাদন করার জন্য দুই দেহ ধারণ করেছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদান করার জন্য নিজের বাম অংশ থেকে শ্রী রাধাকে প্রকট করলেন। শ্রীমতী রাধারানী আদিশক্তি রূপে জগতে খ্যাত হয়ে তার নিজের চিৎশক্তির বলে অসংখ্য গোপী ও লক্ষ্মীদেরকে কৃষ্ণের প্রীতিবিধান করার জন্য সৃষ্টি করেছেন। তবে সাধারণ লোকেরা এ তত্ত্ব না জেনে শ্রীমতী রাধারানীকে একজন সাধারণ নারী বলে জ্ঞান করেন, কারণ কামে বশবর্তী হয়ে তারা এই জগতের সমস্ত বস্তুকে কাম্যয় দৃষ্টিতে দর্শন করেন। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সমস্ত লীলা হচ্ছে প্রেমময়। এ জগতে প্রেমের লেশমাত্র গন্ধ নেই, এটি কামময় জগৎ। কাম ও প্রেমের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। নিজের ইন্দ্রিয় তৃপ্তির বাসনাকে বলা হয় কাম, আর শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনের ইচ্ছাকে বলা হয় প্রেম। শ্রীমতী রাধারানীর অন্য একটি নাম কাশ্চিৎ, অর্থাৎ যিনি শ্রীকৃষ্ণকে অখণ্ড সুখ প্রদান করেন। সর্বত্যাগ করি করে কৃষ্ণের ভজন। দেহধর্ম, বেদ ধর্ম, লোকধর্ম সব ত্যাগ করে কৃষ্ণের সেবা করেছিলেন। তবে এ তত্ত্ব সম্বন্ধে সকলে অবগত নন।
কখনো কখনো কেউ যুক্তি করেন শ্রীমতী রাধারানীর নাম শ্রীমদ্ ভাগবতে নেই, কিন্তু এটা জানা উচিত শ্রীমতী রাধারানীর নাম ও মহিমা শ্রীমদ্ ভাগবত ছাড়া শ্রী ব্যাসদেবের রচিত বহু প্রামাণিক শাস্ত্রে উল্লেখ আছে। শ্রী বৃহৎ ভাগবতামৃতে মহারাজ পরীক্ষিত নিজ জননী উত্তরাকে বললেন, হে মাতা, আমার গুরুদেব শুকমুনি ভাগবত কথা কীর্তন করার সময় গোপীদের কারোর নাম উচ্চারণ করতে সমর্থ হননি। তার কারণ গোপীদের নাম উচ্চারণ করলে তার বিশেষ স্মৃতিতে প্রেমাবলে মহাবিহুবল হয়ে পড়তেন, যার ফলে আর ভাগবত কথা বলতে পারতেন না। তবে বহু প্রামাণিক শাস্ত্রে শ্রী রাধারানীর মহিমা বর্ণনা করা হয়েছে। যেমন শ্রী গোপাল তাপনীতে বলা হয়েছে, তস্বাদ্য প্রকৃতি রাধিকা নিত্য নির্গুণা ইয়াসান সে লক্ষ্মী দুর্গাদিকা শক্তয়ঃ। অর্থাৎ শ্রীকৃষ্ণের নিত্যশক্তি আদিশক্তি শ্রী রাধিকা নিত্য নির্গুণা এবং লক্ষ্মী দুর্গাদি সব ভগবত শক্তিবর্গ যার অংশ। শ্রী বৃহদ্দে গৌতমীয় তন্ত্রে শ্রীকৃষ্ণ বলছেন, সত্যম তত্তম পরতঞ্চ তত্ত্বত্রয়মহং কিল তিততত্ত্বরূপিণী সাপি রাধিকা মম বল্লভা। অর্থাৎ আমি যেমন নিত্য আনন্দময় হয়ে বিশ্বের কার্যকারণ ও ত্রিতত্ত্বস্বরূপ, তেমনি শ্রী রাধিকা নিত্য আনন্দময়ী হয়ে কার্যকারণ স্বভাবস্থিতা। শ্রীর পদ্মপুরাণের পাতালখণ্ডেও শ্রী শিবজি নারদকে বললেন, দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মী স্বরূপাস্বা কৃষ্ণাহ্লাদ স্বরূপিণী তৎসো প্রচ্যতে বিপ্র লাদিনীতি মনীষিভিঃ তৎকলা কুটি কোটাংশা দুর্গা দাস্ত্রী গুণাত্মিকা। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষ দেবাদিদেব এবং শ্রীমতী রাধিকা হচ্ছেন নিত্যশক্তি। রাধিকা সর্বলক্ষ্মী তার অংশস্বরূপা। হে নারদ, দুর্গাদি দেবীগণ শ্রীমতী রাধিকার কোটি কোটি অংশের এক কলা মাত্র। শ্রীপদ্মপুরাণের পাতালখণ্ডে আরও বলা হচ্ছে, বহুনা কিম মুনি শ্রেষ্ঠ বিনাত্তাভ্যাম ন কিঞ্চন চিদতিলক্ষণম সর্ব রাধা কৃষ্ণময়ম জগত ইত্থম সর্বতয়োরেব বিভূতি বিধি নারদ ন শক্যতে মায়া ভুক্তুম বর্ষকোটি শতৈরপি। অর্থাৎ শ্রী শিবজি নারদ মুনিকে বললেন, হে মুনিবর, আমি তোমাকে আর কি বলবো, শ্রী রাধাকৃষ্ণ ছাড়া জগতে আর কিছু নেই। এইভাবে সবই তাদের বিভূতি বলে জানবে। আমি শতকোটি বছর ধরে বললেও শ্রী রাধাকৃষ্ণের মহিমা বর্ণনা করতে সক্ষম হব না।
শ্রী গৌতমীয় তন্ত্রেও বর্ণিত আছে, দেবী কৃষ্ণময়ী প্রোক্তা রাধিকা পরদেবতা সর্বলক্ষ্মীময়ী সর্বকান্তি সম্মোহিনী পরা। অর্থাৎ শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের আদিশক্তি এবং আদিলক্ষ্মী, সর্বগুণ বিভূষিতা এবং সমস্তকে আকর্ষণ করেন। শ্রী নারদ পঞ্চরাত্রে বলা হয়েছে, সৃষ্টিকালে চ সা দেবী মূল প্রকৃতিরীশ্বরা মাতা ভবেন মহাবিষ্ণু স এব চ মহান বিরাট। অর্থাৎ শ্রী রাধিকাই মূল প্রকৃতি এবং ঈশ্বরী। জগৎ সৃষ্টির সময় যে মহাবিষ্ণু হতে জগৎ সৃষ্টি হয়, সেই বিরাট পুরুষের মাতা শ্রী রাধিকা। মহাবিষ্ণু হতে জগৎ সৃষ্টি এবং শ্রী রাধা হতে মহাবিষ্ণু উদ্ভব বলে শ্রী রাধাকে তত্ত্বত জগন্মাতা বলা হয়। শ্রী নারদ পঞ্চরাত্রে আবার বলা হয়েছে, রাধা বাম সসম্ভূতা মহালক্ষ্মী প্রকৃতির্তিতা ঐশ্বর্যাধিষ্ঠাত্রী দেবী সরৈশৈব নারদ। অর্থাৎ যে মহালক্ষ্মী ঈশ্বরের ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী, তিনি শ্রী রাধার বামসম্ভূতা, অর্থাৎ তিনি শ্রী রাধার অংশ। সুতরাং শ্রী রাধা হচ্ছেন সর্ববিধ ঐশ্বর্যের মূল অধিষ্ঠাত্রী দেবী। এইরকম শাস্ত্রে বহু প্রমাণ দেখতে পাওয়া যায় যে শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের আদিশক্তি। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, রাধাকৃষ্ণ এক আত্মা দুই দেহধরী, অনন্যে বিলসে রস আস্বাদন করি। শ্রী রাধা ও শ্রীকৃষ্ণ একতত্ত্ব হয়েও অনাদিকাল হতে দুই দেহ ধারণ করে আছেন। তার কারণ শ্রীকৃষ্ণ রসময়, রস আস্বাদন করাই তার স্বরূপ ধর্ম। বিলাসের মধ্যে রস আচ্ছাদিত হয়। এই বিলাস করার জন্য দুই দেহ ধারণ করে রস আস্বাদন করেন। রাধাকৃষ্ণ অভেদ হলেও নিত্যকাল বেদ হয়ে আছেন। বেদ ও অবেদ দুটি নিত্য, কেবল অবেদ অপেক্ষা ভেদে উৎকর্ষতা অথবা প্রাধান্য অধিক। কারণ অভেদ তত্ত্বে কেবল স্বরূপ আনন্দই থাকে, কিন্তু বেদের মধ্যে স্বরূপ আনন্দের উপর স্বরূপ শক্তির আনন্দ বিলাস করে। ভগবান স্বরূপানন্দ অপেক্ষা স্বরূপ শক্তির দ্বারা অধিক আনন্দিত হন। সেই জন্য শক্তি ও শক্তিমান অভেদ হলেও বেদে প্রাধান্য অধিক, কারণ তাতে বিলাস রয়েছে। অবেদ বস্তুতে বিলাস নেই, বিলাসের মধ্যে রস আস্বাদন হয়। শ্রীকৃষ্ণ রসস্বরূপ, রস আস্বাদন করা এবং রস আস্বাদন করানো তার স্বভাব। প্রিয়জনের বশ্যতা স্বীকার করে শ্রীকৃষ্ণ রসিক শেখর নাগর শেখর হয়েছেন।
যে ভগবত স্বরূপ প্রীতিতে বশ্যতা স্বীকার করেছেন, সেই ভগবত স্বরূপে অধিক রূপ গুণ প্রকাশিত হয়ে পড়েছে, অর্থাৎ মাধুর্য প্রকাশিত হয়েছে। অন্যান্য স্বরূপে ভগবান সকলকে নিজের বশে রেখে লীলা করেছেন, কারোর বশীভূত হননি। কিন্তু স্বয়ং রূপের লীলায় ভগবান শ্রীকৃষ্ণ স্বকীয় ঐশ্বর্য বলে অপূর্ব ভক্ত বাৎসল্যের ফলে ভক্তির বশীভূত হয়েছেন। সেই অধীনতা শ্রী ভগবানের পরম প্রিয়তম। শ্রী ভগবান আত্মারামতা, পূর্ণকামতা, মহাযোগীশ্বরতা আদি গুণসমূহ অর্থাৎ স্বরূপানন্দ গুণ পরিত্যাগ করতে পারেন, কিন্তু ভক্তবশ্যতা অর্থাৎ স্বরূপ শক্তি দ্বারা বিলাস পরিত্যাগ করতে পারেন না। অধিকন্তু আদরের সঙ্গে হৃদয়ে ধারণ করে থাকেন। এই স্বভাব যে শক্তি দ্বারা তিনি লাভ করেছেন তাই লাদিনী শক্তি। এই লাদিনী শক্তির ঘনীভূত বিলাসের নাম প্রেম। আবার প্রেমের ঘনীভূততম অবস্থায় প্রেমকে মহাভাব বলা হয়। এই মহাভাবই শ্রী রাধার স্বরূপ। মহাভাব কৃষ্ণ প্রেমের ঘনীভূত অবস্থা। এই মহাভাবকে কৃষ্ণ প্রেমের বিকার বলে অভিহিত করা হয়েছে। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, রাধিকা হয়ন কৃষ্ণের প্রণয় বিকার, স্বরূপ শক্তি লাদিনী নাম যাহার। লাদিনী করায় কৃষ্ণে আনন্দাস্বাদন, লাদিনীর দ্বারা করে ভক্তের পোষণ। লাদিনী শক্তি স্বরূপা শ্রী রাধারানী শ্রীকৃষ্ণকে আনন্দ আস্বাদন করান এবং ভক্তদেরকে ভজনানন্দ দান করে পোষণ করেন। লাদিনী ভক্তদেরকে ভজনানন্দ দেন বলে ভক্তরা ভগবানের সেবা না করে থাকতে পারে না। সুতরাং ভক্তদেরকে আনন্দ দেওয়া কৃষ্ণ সুখে পর্যবেসিত হয়েছে। কৃষ্ণ সুখ চিন্তা ছাড়া লাদিনী স্বরূপা রাধারানীর কোনো সত্তা নেই। শ্রী রাধারানীর কাছে কৃষ্ণ পরিপূর্ণরূপে বশীভূত হয়েছেন। সমস্ত ভগবত স্বরূপের যত প্রকার কান্তাগণ আছেন তাদেরকে তিন শ্রেণীতে বিভক্ত করা যায়, যথা লক্ষ্মীগণ, মহিষীগণ এবং ব্রজাঙ্গনাগণ। পরব্যোম, দ্বারকা, মথুরা এবং ব্রজে যে সমস্ত কান্তাগণ আছেন তাদের মধ্যে ব্রজাঙ্গনাগণই শ্রেষ্ঠ। ব্রজে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য ও মাধুর্য পূর্ণতম রূপে অভিব্যক্ত হলেও ঐশ্বর্য মাধুর্যের অনুগত, মাধুর্যের অধীনে ঐশ্বর্য রয়েছে। সুতরাং ব্রজে মাধুর্যেরই পূর্ণ প্রাধান্য। সেই জন্য ব্রজে কান্তাপ্রীতি। পরব্যোমী লক্ষ্মীগণ শ্রী রাধার বৈভব বিলাস। লক্ষ্মীগণ স্বরূপে শ্রী রাধা থেকে অভিন্ন হলেও শ্রী রাধা দ্বিভুজা, কিন্তু লক্ষ্মীগণ চতুর্ভুজা। সুতরাং আকার গতিভেদ আছে। শ্রী রাধা সর্বশক্তি গরীয়সী, লক্ষ্মীগণ সেরূপ নন। এই সমস্ত কারণে লক্ষ্মীগণ শ্রী রাধার বৈভব বিলাসাংশ বলে অভিহিত করা হয়েছে। দ্বারকায় মহিষীগণ হচ্ছেন শ্রী রাধার বৈভব প্রকাশ।
মূল স্বরূপের মতো আবির্ভাব সমূহকে প্রকাশ বলা হয়। শ্রী রাধা দ্বিভুজা, মহিষীগণ দ্বিভুজা। এই জন্য শ্রী মহিষীদেরকে শ্রী রাধার প্রকাশ বলে অভিহিত করা হয়েছে। কিন্তু মহিষীদের মধ্যে শ্রী রাধা অপেক্ষা কম শক্তি, অর্থাৎ সৌন্দর্য মাধুর্যাদি কম প্রকাশিত হয়েছে বলে মহিষীগণ শ্রী রাধার বৈভব প্রকাশ। আকার ও স্বভাব বেদে ব্রজদেবীগণ, কায়বুহ রূপতার রসেরও কারণ। ব্রজদেবীরা শ্রী রাধার কায়বুহ রূপ, অর্থাৎ আবির্ভাব বিশেষ রূপে এবং স্বভাবে প্রত্যেকেরই মুখাদি অঙ্গের গঠন ভিন্ন ভিন্ন, স্বভাবও ভিন্ন ভিন্ন। কেউ ধীরা, কেউ প্রখরা, কেউ স্বরূপা, কেউ বিপক্ষা, কেউ সুহৃদ অপেক্ষা, কেউ নিরপেক্ষা ইত্যাদি। বিভিন্ন গোপীতে বিভিন্ন কান্তাপ্রেম বৈচিত্র্য। রসসৃষ্টির জন্য শ্রী রাধাই এইরূপ বিচিত্র স্বভাব ও বিচিত্র রূপ বিশিষ্ট বহু গোপসুন্দরী রূপে আত্মপ্রকট করেছেন। সুতরাং বহু গোপসুন্দরীর সঙ্গে বিলাস করা মানে শ্রী রাধার সঙ্গে বিলাস করা। পদ্মপুরাণের পাতালখণ্ডে বলা হয়েছে, গোপৈকয়াবস্তিত্র পরিচিত্রিত সর্বদা, অর্থাৎ বৃন্দাবনী শ্রীকৃষ্ণ একজন মাত্র গোপীর সঙ্গে ক্রীড়া করেন। এই উক্তি দ্বারা শ্রী রাধার সর্বোৎকর্ষতা সূচিত হয়েছে এবং এটিও সূচিত হয়েছে যে অসংখ্য গোপীর সঙ্গে ক্রীড়াও একা রাধার সঙ্গে ক্রীড়া। যেহেতু শ্রী রাধাই অনন্ত গোপীরূপে আত্মপ্রকট করে শ্রীকৃষ্ণকে লীলারস আস্বাদন করান। বহু কান্তা ব্যতীত শৃঙ্গার রসের পুষ্টি সাধিত হয় না, বিশেষত রাসলীলা সম্পাদিত হতে পারে না। অর্থাৎ বহু কান্তা দ্বারা সম্পাদিত নৃত্যগীত ছাড়া শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হতে পারে না। এটাই হচ্ছে রাসলীলা এবং এই রাসলীলাতেই শ্রীকৃষ্ণের সমস্ত ইচ্ছার পর্যাবসান। এই রাসলীলা শ্রী রাধিকাই করিয়ে থাকেন। শ্রী রাধাই হচ্ছেন রাসলীলার শৃঙ্খল। রাসলীলা সম্পাদনের জন্যই শ্রী রাধা বহু গোপসুন্দরী রূপে আত্মপ্রকট করেছিলেন। বহু কান্তা বিনা নহে রসেরই উল্লাস, লীলারও সহায় লাগি বহুত প্রকাশ। তারও মধ্যে ব্রজে নানা ভাবরস ভেদে কৃষ্ণকে করায় রসাধিক লীলাস্বাদে। অতএব শ্রী রাধারানী হচ্ছেন সর্বলক্ষ্মীময়ী, সর্ব ঐশ্বর্যময়ী আদিশক্তি। এই হল শ্রীমতী রাধারানীর প্রকৃত পরিচয়। সবাই একবার বলুন radhe radhe.